মেডিকেলে ভর্তির বেনিয়ম সংক্রান্ত মামলায় স্বতঃপ্রণোদিতভাবে পদক্ষেপ সুপ্রিম কোর্টের। পাঁচ বিচারপতির বেঞ্চ গঠন, শনিবার এই মামলার শুনানি।
মেডিকেলে ভর্তির বেনিয়ম সংক্রান্ত মামলায় কলকাতা হাইকোর্টে দুই বিচারপতির নজিরবিহীন সংঘাতের ঘটনা গড়ালো শীর্ষ আদালতে। এই ঘটনায় হস্তক্ষেপ করল সুপ্রিম কোর্ট। এই ঘটনা বিচারের জন্য পাঁচ বিচারপতির বেঞ্চ গঠন করেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। এই বেঞ্চে প্রধান বিচারপতি ছাড়াও রয়েছেন বিচারপতি বি আর গাওভাই, বিচারপতি সঞ্জীব খান্না, বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি অনিরুদ্ধ বোস। শনিবার সকাল 10:30টায় মামলার শুনানি হওয়ার কথা। জানা গিয়েছে, ডাক্তারি পরীক্ষায় এমবিবিএস এর রেজিস্ট্রেশনের ক্ষেত্রে ভুয়ো জাতিগত শংসাপত্র জমা দিয়ে ভর্তির অভিযোগে আদালতে মামলা রুজু হয়েছিল। সেই ঘটনাতেই সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এরপর বিচারপতি গঙ্গোপাধ্যায়ের এই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছিলেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল। তারপর মেডিকেলে ভর্তির বেনিয়ম সংক্রান্ত মামলা ডিভিশন বেঞ্চে উঠলে বিচারপতি সৌমেন সেন সেই নির্দেশে স্থগিতাদেশ দেন। হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের রায় ডিভিশন বেঞ্চ স্থগিতাদেশ দেওয়ায় তৈরি হয় বিতর্ক। জানা যায়, ঘটনায় সিবিআই তদন্তের নির্দেশে স্থগিতাদেশের পরেও সেই নির্দেশের কোনো অর্ডার কপি বুধবার বিচারপতি গঙ্গোপাধ্যায়ের কাছে না আসায় তিনি সিবিআই এর হাতে তাঁর পূর্ব রায় মাফিক সমস্ত নথি তুলে দেন। এরপরেই কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বনাম সিঙ্গেল বেঞ্চের দুই বিচারপতির মধ্যে তরজা তুঙ্গে ওঠে। এটা না হয় কাম্য, মত কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচের।
এটা না হয় কাম্য। আমি আইনের বিশারদ নই, আমি এক্সপার্ট নই, আমি জানি না কোথায় কি হয়েছে, তবে আমাদের এটা না হয় কাম্য, এটা না হলেই ভালো। কারণ এটা হলে আসল যে কারণ, যে দুর্নীতি, চুরি, লুটপাট, সেই বিষয়টা অনেকটা পিছিয়ে যাবে বলে আমার মনে হয়। আমার মনে হয় জিনিসটা কেটে যাবে এবং এই জিনিসটাকে নিয়ে আরো সংঘাত আরো গভীর হোক, এটা একজন সাধারণ নাগরিক হিসেবেও আমি চাই।
বিষয়টি দুর্ভাগ্যজনক, মত বিজেপি নেতা রাহুল সিনহার।
এখন এই বিষয়টা পুরোপুরি আইনি ব্যবস্থার মধ্যে আছে, বিচারপতিদের মধ্যে আছে। আর যেহেতু মামলাটি সুপ্রিম কোর্টে পেন্ডিং, এই নিয়ে কোনো মন্তব্য করা সমীচীন হবে না। কিন্তু আমি মনে করি যে যে অবস্থা এটা তৈরি হয়েছে, এইরকম অবস্থা ইতিপূর্বে কখনো হয়নি। বিষয়টা দুর্ভাগ্যজনক।
এই নজিরবিহীন সংঘাত মেটাতেই স্বতঃপ্রণোদিত পদক্ষেপ শীর্ষ আদালতের। হাইকোর্টের কোনো বিচারপতির কাজকর্মের বিষয়ে শীর্ষ আদালতের এভাবে স্বতঃপ্রণোদিত পদক্ষেপ এবং পাঁচ বিচারপতির সাংবিধানিক বেঞ্চ গঠনকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছে আইনজীবী মহল। অভিরূপা হাজরা ও ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.